পরিমাণ মতন যাচ্ছে। আহা, ঠিক আছে, এর মধ্যে কি আছে?
এটার মধ্যে গেছে হিং, হিং, কড়াইশুটির কচুরি।
হিং। কি হবে কি আজকে শর্মি করবে কড়াইশুটির কচুরি। ভাই দেখো, আহারে, শুনেই তো জিভে জল চলে আসলো।
এটা কি? এটা
এটা
এটা হলো মটরশুঁটি পেস্ট করা।
কড়াইশুটি পেস্ট, তাই তো?
হ্যাঁ,
ভাই আজকে কড়াইশুটির কচুরি খাবো ফ্রিতে, তাই তো ভাই?
একদম
আহারে, তো আজকে তোমাদের সঙ্গে তুলে ধরবো কালেদির মেয়ে শর্মি কিভাবে কড়াইশুটির কচুরি করে।
সেই স্বাদ। কিভাবে কড়াইশুটির কচুরি করে।
এটা কি করতে হবে এখন? এটা মশলা পেস্ট
এটাকে একটু আর কি এ করে নিতে হবে, ফ্রাই করে নিতে হবে।
শুধু এরকম ভাবে না, আর কিছু যাবে না?
না, এর মধ্যে একটু নুন হলুদ যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা পেস্ট করে তারপর মানে এটা পুর বানানো হবে, তারপরে এটা ময়দার মধ্যে দেওয়া হবে।
পুর বানানো হবে। তো শর্মি এবারে কি যাবে?
এবার এর মধ্যে একটু নুন দিয়ে দেবো,
এবার লবণ চলে যাচ্ছে পরিমাণ মতন,
তারপরে একটু হলুদ দিয়ে দেবো।
একটু হলুদ যাবে এবার। বাহ, দেখো আজকে কিন্তু একটা দারুণ খাবার, দারুণ রেসিপি নিয়ে কিন্তু চলে এসেছি। তো দেখতে পাচ্ছ কিন্তু কড়াইশুটির কচুরিটা, মানে কি বলে সরি, তো দেখতে পাচ্ছ বন্ধুরা পুরটা কিন্তু একদম মাখা মাখা একটা গ্রেভি গ্রেভি ভাব চলে এসেছে।
কড়াইশুঁটি
এটা আর কতক্ষণ লাগবে?
এটা 5 মিনিট।
আরো 5 মিনিট কষাতে হবে। বাহ, এটা কি ফাইনালি কমপ্লিট হয়ে গেছে শুনবি?
হ্যাঁ, এটা কমপ্লিট হয়ে গেল।
সেই ব্যাটারটা পুর পুর ভাই। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছ এই যে লেচি করে নেওয়া হচ্ছে, লেচির মধ্যে চলে যাবে পুর, তাই তো?
হ্যাঁ,
দেখো কিভাবে যায়, দেখো সাইলেন্টলি দেখো ভাই, এটা চলে যাবে, এটা গোল করা হবে। এটা একটা কঠিন বিষয়, তাই না?
মোমো তো প্যাক করে দাও নাকি?
তারপর এটা বেলাটাও কঠিন বিষয়, যদি পুরটা বেরিয়ে যায় তবে লুচিটা ফুলবে না।
ওহো, দেখাটা মোমো মতন হয়ে গেল।
রেডি হয়ে গেছে।
এইভাবে সবগুলো করা হবে, তাই তো? তো ফাইনালি দেখতে পাচ্ছ সবগুলো কিন্তু পুর ভরা কমপ্লিট, এখন বেলে নেওয়া হচ্ছে।
রেডি।
আহা, দেখো পুর যদি বেরিয়ে যায় এবার কর্মী, যদি একটা পুর বেরিয়ে যায় তাহলে সেটা কি ক্যান্সেল?
না, সেটা ক্যান্সেল না, সেটা ফুলবে না।
খুলবে না। লাভলি লাভলি, দেখো পুর কিন্তু বোঝা যাচ্ছে, এর মধ্যে সবুজ সবুজ গ্রিন গ্রিন ভাবটা কিন্তু চলে এসেছে।
হ্যাঁ, সেটা তো একটু বোঝা যাবেই।
গাছের পাতা সবুজ দেখতে পাচ্ছ, এখানে কিন্তু রিফাইন্ড অয়েল চলে গেছে।
হ্যাঁ,
এবার চলে যাচ্ছে সে আমাদের কড়াইশুটির কচুরি তেলের মধ্যে। আহা হা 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 রে ভাই, দেখো এবার ফ্রাই হচ্ছে, ফ্রাই।
দেখা যাক এটা ফলে কি।
হ্যাঁ ও ভাই লাভলি লাভলি, জেগে উঠেছে একদম।
উরি বাবা, বলতে না বলতেই
উপরে হালকা হালকা তেল চলে যাচ্ছে। ভাই দেখতে যা ইয়ামি লাগছে ব্যাপারটা। শুভ,
একদম
আহারে ভাই প্রাণটা জুড়িয়ে গেল। সকালবেলায় এরকম কড়াইশুঁটির কচুরি হবে, আর এর সঙ্গে কি যাবে?
এর সাথে যাবে ঘুগনি।
ঘুগনি। ভাই জমে কি একটা হাফ ডিম হবে ছোট্ট করে।
সেরা লাগবে
সেরা সেরা টিফিন, সেরা টিফিন, এরপর টিফিন হয় না। দেখো এই যে নাম নেমে যাচ্ছে কড়াইশুঁটির কচুরি।
ফুলকো ফুলকো কড়াইশুটির কচুরি।
তো এই ছিল ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও।